এবার আমরা একটা কোষের প্রোটোপ্লাজম নিয়ে আলোচনা করব। ইতোমধ্যে আমরা জেনেছি একটা উদ্ভিদ কোষের চারপাশ দিয়ে থাকে কোষ প্রাচীর। কোষ প্রাচীর দ্বারা পরিবেষ্টিত ভেতরের সমস্ত পদার্থকে বলা হয় প্রোটোপ্লাস্ট। প্রোটোপ্লাস্টের জীবন্ত অংশগুলোকেই বলা হয় কিন্তু প্রোটোপ্লাজম। ছবি এঁকে তোমাদেরকে একটু বোঝাই। ধরা যাক এটা হচ্ছে একটা উদ্ভিদ কোষ। ধরা যাক এটা হচ্ছে একটা উদ্ভিদ কোষ। চারপাশে যে আবরণটা রয়েছে তার নাম হলো কোষ প্রাচীর। উদ্ভিদ কোষে চারপাশে কোষ প্রাচীর থাকে। একটা উদ্ভিদ কোষ, চারপাশের আবরণের নাম হলো কোষ প্রাচীর। এটা হচ্ছে একটা উদ্ভিদ কোষ। এই উদ্ভিদ কোষের চারপাশে যে আমরা আবরণটা দেখতে পাচ্ছি তার নামই হলো কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের চারপাশে যে আবরণটা আমরা দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে কোষ প্রাচীর। ভেতরের সমস্ত পদার্থকে বলা হবে প্রোটোপ্লাস্ট। যা কিছু আছে এখানে সবাই হলো প্রোটোপ্লাস্ট। ভেতরের সমস্ত বস্তুগুলোর নাম হলো প্রোটোপ্লাস্ট। ভেতরে যা কিছু আছে সবার নাম হলো প্রোটোপ্লাস্ট। এই প্রোটোপ্লাস্টে আবার দু ধরনের অংশ রয়েছে। প্রোটোপ্লাস্টে কিছু অংশ রয়েছে যারা হলো জীবিত, তাদের নামই হলো প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাস্টের যত জীবিত অংশ আছে তাদের নামই হলো প্রোটোপ্লাজম। এবং এই প্রোটোপ্লাস্টের মধ্যে অনেক মৃত অংশ রয়েছে। প্রোটোপ্লাস্টের মধ্যে অনেক মৃত অংশ রয়েছে, তাদের নাম হলো আর্গাস্টিক সাবস্টেন্স। তাদের নাম হলো আর্গাস্টিক সাবস্টেন্স। এই তো প্রোটোপ্লাজম কি তোমরা আইডিয়া পাচ্ছ? একটা কোষের ভেতরে সমস্ত পদার্থের নাম হলো প্রোটোপ্লাস্ট। প্রোটোপ্লাস্টের জীবন্ত অংশগুলোকে বলা হয় প্রোটোপ্লাজম। এটাই সংজ্ঞা। প্রোটোপ্লাজমের সংজ্ঞা কি তাহলে? প্রোটোপ্লাস্টের জীবন্ত অংশ বা কোষের ভেতরের জীবন্ত অংশকেই বলা হয় প্রোটোপ্লাজম। আমি লিখে ফেলি, প্রোটোপ্লাজমের সংজ্ঞা লিখে ফেলি। কোষের জীবিত অংশগুলোকেই বলা হয়, কোষের জীবিত অংশগুলোকেই বলা হচ্ছে প্রোটোপ্লাজম। কোষের মধ্যে যা কিছু জীবিত অংশ আছে, এই কোষের ভেতরে যা কিছু জীবিত অংশ আছে সবাই হচ্ছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমের মধ্যে এখন কোন কোন অংশগুলো আছে সেগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রোটোপ্লাজমের মধ্যে কি কি আছে, প্রোটোপ্লাজমের মধ্যে কি কি আছে একটু বোঝো সবাই। প্রথমে আমরা পাবো এখানে একটা কোষ ঝিল্লি। প্রথমে আমরা পাবো হচ্ছে কোষ ঝিল্লি, ঠিক আছে? প্রথমে আমরা পাবো কোষ ঝিল্লি। আমি আর্গাস্টিক সাবস্টেন্স একটু মিশিয়ে দিই, এটা আমাদের লাগছে না।
প্রথমে আমরা পাচ্ছি হচ্ছে একটা কোষ ঝিল্লি। প্রথমে পাচ্ছি আমরা কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি কিন্তু জীবিত, কোষ ঝিল্লি কিন্তু জীবিত নিশ্চয়ই। তাহলে কোষ ঝিল্লিও প্রোটোপ্লাজমের অংশ। কোষের কেন্দ্রতে পাই আমরা কিন্তু নিউক্লিয়াস। কোষের কেন্দ্রতে পাই আমরা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াস পেলাম। নিউক্লিয়াসও কিন্তু জীবিত। নিউক্লিয়াস যেহেতু জীবিত, নিউক্লিয়াসও প্রোটোপ্লাজমের অংশ। এখন কোষ ঝিল্লি এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী স্থানে আমরা বিভিন্ন জিনিসপত্র পাই। হয়তো আমরা এই পেঁচানো তন্তুগুলা পাই যাদের নাম এন্ডোপ্লাজমিক জালিকা। আমরা আরেক ধরনের পেঁচানো তন্তু পাই যাদের নাম গলজি বস্তু। আমরা মাইটোকন্ড্রিয়া দেখতে পাই, আমরা সেন্ট্রিওল দেখতে পাই বা সেন্ট্রোসোম দেখতে পাই, আমরা ক্লোরোপ্লাস্ট দেখতে পাই। এগুলো সবাই হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম মানেই হচ্ছে নানান কোষীয় অঙ্গাণু। তাহলে আমরা মনে রাখবো কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এরা সবাই কিন্তু প্রোটোপ্লাজমের অংশ। কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস সবাই কিন্তু প্রোটোপ্লাজমের অংশ, কারণ সবাই জীবিত। কোষ ঝিল্লি সেও প্রোটোপ্লাজমের অংশ, সাইটোপ্লাজম সেও প্রোটোপ্লাজমের অংশ, নিউক্লিয়াস সেও প্রোটোপ্লাজমের অংশ। প্রোটোপ্লাজম ব্যাপারটা তোমাদের মোটামুটি ক্লিয়ার হয়েছে? তার মানে কোষের ভেতরে যা জীবিত অংশ আছে সবাই প্রোটোপ্লাজম। তাহলে প্রোটোপ্লাজমের অংশ কি কি? এখানে আমি যদি লিখি তিনটা অংশ। প্রোটোপ্লাজমে রয়েছে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি হচ্ছে প্রোটোপ্লাজমের অংশ, সাইটোপ্লাজম সেও কিন্তু প্রোটোপ্লাজমের অংশ, নিউক্লিয়াস সেও কিন্তু প্রোটোপ্লাজমের অংশ, নিউক্লিয়াস সেও কিন্তু প্রোটোপ্লাজমের অংশ। এটা সবাই প্রোটোপ্লাজমের অংশ। এখন প্রোটোপ্লাজম জীবনের ভিত্তি, এটা কি আসলে? এ কথাটা আসলে বিজ্ঞানী হাক্সলে বলেছিলেন যে প্রোটোপ্লাজম জীবনের ভিত্তি, অর্থাৎ জীবন যে জিনিসটা সেটা প্রোটোপ্লাজমের মধ্যেই থাকে। প্রোটোপ্লাজম জীবন ধারণ করে। এই যে এই হচ্ছে কোষঝিল্লি, নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, এগুলোর ভেতরে জীবন থাকে। তার মানে প্রোটোপ্লাজম জীবনের ভিত্তি, এর মানে হচ্ছে প্রোটোপ্লাজমের মধ্যেই জীবন থাকে। হাক্সলে বলেন প্রোটোপ্লাজমেই জীবন থাকে। হাক্সলে বলেন প্রোটোপ্লাজমে জীবন থাকে। এটাই হচ্ছে প্রোটোপ্লাজম জীবনের ভিত্তির মানে, বুঝছো? প্রোটোপ্লাজমের মধ্যেই জীবন থাকে, এই কথাটার মানেই হচ্ছে প্রোটোপ্লাজম জীবনের ভিত্তি। এই জায়গাতে জীবন আছে। আমি জীবন সম্পর্কে কিন্তু জীবন পাঠ অধ্যায় ভালো করে পড়িয়েছিলাম, ওই অধ্যায়টা তোমরা একটু দেখে নিতে পারো, তাহলে জীবনের কনসেপ্টটা আরো ভালো করে ক্লিয়ার হবে। পানির অপর নাম জীবন, এটাও প্রোটোপ্লাজম থেকে ব্যাখ্যা করা যায়। আমি একটু তোমাদের ব্যাখ্যা করানোর চেষ্টা করি। পানির অপর নাম জীবন, এর মানে কি, এটা একটু ভালো করে তোমরা বোঝো সবাই।
পানির অপর নাম জীবন, এটা আমরা একটু বোঝার চেষ্টা করব, এই ব্যাখ্যাটা একটু বোঝার চেষ্টা করব। আমরা জানি প্রোটোপ্লাজম মানেই জীবন, তাই না? প্রোটোপ্লাজম মানেই হলো জীবন। আমরা জানি প্রোটোপ্লাজমের মধ্যে জীবন থাকে, তার মানে প্রোটোপ্লাজম মানেই হচ্ছে জীবন। প্রোটোপ্লাজম মানেই হলো জীবন। এবং বিজ্ঞানীরা এটাও গবেষণা করে দেখেছেন যে এই প্রোটোপ্লাজমের মধ্যে 70 থেকে 90% পানি থাকে। তাহলে প্রোটোপ্লাজমের মধ্যে 70 থেকে 90% পানি। তাহলে কি অর্থ দাঁড়ালো বলতো? তাহলে অর্থ দাঁড়ালো প্রোটোপ্লাজম মানে জীবন, আবার প্রোটোপ্লাজম মানেই পানি। যদি আমরা কানেকশনটা এভাবে তৈরি করে দিই তাহলে কি অর্থ দাঁড়াচ্ছে? তাহলে পানি দিয়েই প্রোটোপ্লাজম গঠিত হয়, আর প্রোটোপ্লাজম মানেই জীবন। তার মানে পানি মানেই তো জীবন, তাই না? পানির অপর নাম জীবন কেন? কারণ পানি দিয়ে প্রোটোপ্লাজম গঠিত হয় এবং প্রোটোপ্লাজম মানেই হচ্ছে জীবন। অর্থাৎ পানি ছাড়া জীবনকে কখনোই কল্পনা করা যায় না। পানি অবশ্যই প্রয়োজন। জীবন তৈরি করতে লাগবে প্রোটোপ্লাজম, আর প্রোটোপ্লাজম তৈরি করতে লাগবে কিন্তু তোমার পানি। কাজে বোঝা যাচ্ছে পানির অপর নাম জীবন। এই জিনিসটা যদি তুমি একটু ভালো করে উপস্থাপন করতে পারো তাহলে কিন্তু একটা খ মার্কের প্রশ্নের উত্তর হয়ে যায়, বুঝছো? এখান থেকে একটা খ মার্কের প্রশ্ন আসে। প্রোটোপ্লাজম সম্পর্কে আমাদের বইয়ে কি বলা হচ্ছে সেখানে একটু বুঝি। কোষের ভেতরে যে অর্ধস্বচ্ছ থকথকে জেলির মতো বস্তু থাকে তারাই হলো প্রোটোপ্লাজম। আসলে এই যে কোষের যেই সাইটোপ্লাজম, কোষঝিল্লি, নিউক্লিয়াস, এগুলো কি কেউ কিন্তু শক্ত না। ছবি সুন্দর করে আমরা আঁকি, শক্তপোক্ত করে আঁকি, কিন্তু এগুলো কেউ শক্ত না, এগুলো সবাই নরম। কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস সবাই নরম, শুধু কোষ প্রাচীরটা মোটা, ওটা শক্ত, বাদ বাকি এরা সবাই নরম। তাহলে দেখো কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এগুলো যেমন থকথকে জেলির মতো, মানে বেশ নরম, এবং তারা অর্ধ স্বচ্ছ, অর্থাৎ স্বচ্ছও না আবার পুরোপুরি হচ্ছে কালারফুল এরকমও না, মোটামুটি অনেকটা ট্রান্সপারেন্ট টাইপের, ঘোলা ঘোলা টাইপের দেখতে। এরাই হচ্ছে তাহলে প্রোটোপ্লাজম। তাহলে তোমরা দুরকম প্রোটোপ্লাজমের সংজ্ঞা শিখলে। কি কি শিখলে? কোষের মধ্যে যে জীবিত অংশগুলো থাকে তারাই প্রোটোপ্লাজম। দুই নম্বর যে ব্যাপারটা শিখলে সেটা হচ্ছে প্রোটোপ্লাজম দেখতে কেমন বলো? জেলির মতো থকথকে এবং তারা অর্ধ স্বচ্ছ। তারপরে প্রোটোপ্লাজম কি কি দ্বারা গঠিত সেটা একটু বলা হয়েছে। বলা হচ্ছে এখানে কোষ ঝিল্লি দিয়ে ঘেরা সবকিছুই প্রোটোপ্লাজম। এটা তো আমারই কথা, আমি বললাম তোমাদের। কোষ ঝিল্লি দিয়ে ঘেরা সমস্ত বস্তুকেই বলা হচ্ছে প্রোটোপ্লাজম, এমনকি কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমের অংশ। তার মানে এই কোষ ঝিল্লি থেকে শুরু করে ভেতরে যা কিছু আছে সবাই প্রোটোপ্লাজম, কোষ ঝিল্লি নিজেও প্রোটোপ্লাজমেরই অংশ। কোষ ঝিল্লি ছাড়াও এখানে রয়েছে সাইটোপ্লাজমিক অঙ্গাণুগুলো, অর্থাৎ সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। তার মানে প্রোটোপ্লাজমে কি কি রয়েছে বলো? কোষ ঝিল্লি রয়েছে, সাইটোপ্লাজম রয়েছে এবং নিউক্লিয়াস রয়েছে। তিনটা জিনিস মিলেই কিন্তু প্রোটোপ্লাজম, বুঝছো? তাহলে এই হচ্ছে প্রোটোপ্লাজমের বিভিন্ন বর্ণনা। আশা করি আমরা সবাই বুঝছি প্রোটোপ্লাজম কি এবং সাইটোপ্লাজম কি, এর ডিফারেন্সটা তোমাকে একটু মাথায় রাখতে হবে। প্রোটোপ্লাজম কি আর সাইটোপ্লাজম কি বলো? কোষের ভেতরে সমস্ত জীবন্ত অংশকে বলা হয় প্রোটোপ্লাজম, কিন্তু কোষঝিল্লি এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী, কোষঝিল্লি এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী যে জীবন্ত অংশটা আছে তার নাম কিন্তু হচ্ছে সাইটোপ্লাজম। কোষঝিল্লি এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী যে জীবন্ত অংশটুকু আছে কোষঝিল্লি এবং নিউক্লিয়াসের মধ্যবর্তী এই যে এইটুকু অংশ, এই অংশটুকু, এই অংশগুলোকে বলা হচ্ছে তাহলে সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজম আর প্রোটোপ্লাজম কিন্তু এক না, ভেতরে সমস্ত বস্তুর নামই হচ্ছে প্রোটোপ্লাজম, কিন্তু এই কোষঝিল্লি নিউক্লিয়াসের মধ্যবর্তী জীবন্ত অংশের নাম হচ্ছে সাইটোপ্লাজম। ঠিক আছে, তাহলে প্রোটোপ্লাজম সাইটোপ্লাজম এভাবে মনে রেখো। পরে আবার সাইটোপ্লাজম নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, আপাতত প্রোটোপ্লাজমটা ভালো করে মাথায় রেখো।